আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত গাইস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। আমার কাছে কিছু টাইগার ও মিশরি ফাউমির বাচ্চা, অরিজিনালি মিশরি ফাউমির বাচ্চা আছে এবং এগুলো সম্পূর্ণ আপনার 5 দিনের ভ্যাকসিন কমপ্লিট করানো আছে এবং বিভিন্ন সব কিছু আপনার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ব্রুডিংয়ে ইনশাল্লাহ 100% ইনশাল্লাহ নিশ্চিত। আপনি নিতে পারেন ইনশাল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক ভালো ফ্রেশ। যদি কেউ মানে আপনার ফার্মের বাচ্চা এবং টাইগার বাচ্চা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়া হবে। আর যদি কাছে থাকে তাহলে অবশ্যই এসে নিতে হবে, যদি দূরে হয় তাহলে পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ রাজাপুর শৌখিন মুরগি খামার থেকে। অবশ্যই অবশ্যই যদি কেউ নিতে চান এবং কেউ যদি উদ্যোক্তা হতে চান, 20 পিস, 30 পিস, 50 পিস নিতে পারবো আমি ইনশাল্লাহ। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আপনার মিশরীয় ফাউমি এবং টাইগার বাচ্চা পাওয়া যায়। যদি কেউ ইনশাল্লাহ মানে শখের বসে পালতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।